কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, ওই সমস্ত মানুষ সকল, ইন্নাল্লাযীনা ক্বালু, ওই সমস্ত মানুষ সকল যারা কইবা, রাব্বুনাল্লাহ, আমার পরওয়ারদিগার একজন আল্লাহ, আমারে খাওয়ানেওয়ালা একজন আল্লাহ, আমারে মারনেওয়ালা একজন আল্লাহ। যারা মুখ দিয়া আল্লাহরে আল্লাহ বলিয়া স্বীকার করবা, সুম্মা ইসতাকামু, আর আল্লাহরে আল্লাহ বলিয়া কইয়া আল্লাহর উপরে ঈমান আনিয়া ওই কথার উপরে সাবিত কদম থাকবা, ওই কথার উপরে কায়েম আর দাইম থাকবা। ও আল্লাহর বান্দা, কোনো মানুষে যদি আল্লাহর উপরে ঈমান আনিয়া আল্লাহর হুকুম ও আহকামাতর উপরে সাবিত কদম থাকতে পারেন, আল্লাহ জানাই দিতা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাবারক তাআলা আসমান থাকিয়া ফেরেশতা অকল নাজিল করিয়া দিবা। ওই ফেরেশতা অকলে আইয়া কইবা, আল্লা তাখাফু, রে বান্দা, তোমার কোনো ডর নাই, তোমার কোনো ডর নাই। ওয়ালা তাহজানু, তোমার চিন্তার কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই ফেরেশতা অকলে আইয়া ওই বান্দারে জান্নাতের খুশখবরি শুনাইবা, ওই জান্নাত সম্পর্কে খুশখবরি শুনাইবা, যেই জান্নাত সম্পর্কে আল্লাহ ওয়াদা করিয়া রাখছেন। কও সুবহানাল্লাহ। ও মুসলমান জাতিরা, আল্লাহর উপরে ঈমান আনিয়া সাবিত কদম থাকা লাগবো। আল্লাহর উপরে ঈমান আনিয়া আপনে আমি সাবিত কদম থাকা লাগবো। পৃথিবীর মধ্যে অনেক জিনিসে আপনার আমার অনেক জিনিসের মোকাবিলার মধ্যে পড়মু, কিন্তু ওই সময় মোকাবিলার মধ্যে পড়িয়া আল্লাহর হুকুম থাকিয়া পিছনে হটতাম না। অনেক ডর আর ভয় দিয়া আল্লাহ ইমতিহান লইবা, ওই ইমতিহানের মধ্যে আপনে আমি জয়লাভ করা লাগবো। আমরা সবে জানি নবীজির মায়ার একজন সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই বিলাল হাবশীর জিন্দেগির মধ্যে কত ইমতিহান দিলা, বিলাল হাবশীর জিন্দেগির মধ্যে কত অত্যাচার নির্যাতনরে বরদাস্ত করিয়া গেলা। ও মুসলমান জাতিরা, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু জিন্দেগির মধ্যে একজন কাফিরর গোলাম আছলা। ইসলাম ধর্মরে গ্রহণ করার কারণে, কালিমা পড়ার কারণে, কোরআনের হুকুম আহকামাত মানার কারণে বিলাল হাবশীর জিন্দেগির মধ্যে কেমন ইমতিহান আইল। ও মুসলমান জাতিরা, বিলাল হাবশী এমন অত্যাচার আর এমন নির্যাতন করা শুরু করলা। তাইন কিন্তু শুরু জিন্দেগির মধ্যে কাফিরর গোলাম আছলা। ইসলাম ধর্মরে গ্রহণ করার কারণে বিলাল হাবশির পিছনে অনেক দুশমন দাঁড়াই গেলা, অনেকভাবে অত্যাচার নির্যাতন করা শুরু করলা। এমন ভাবে কষ্ট দিতা, গরম বালির মধ্যে ফুটাইয়া, মরুভূমির দেশো দুপুরের সময় গরম বালির মধ্যে ফুটাইয়া, জিঞ্জির দিয়া আতর মধ্যে বান্ধিতা, লঙ্গর দিয়া আতর মধ্যে বান্ধিয়া, শরীরের মধ্যে চাবুক দিয়া আঘাত করতা। রাত্রিবেলা পুরা শরীরের মধ্যে চাবুক দিয়া আঘাত করিয়া পুরা শরীররে জখমি বানাইয়া, পরের দিন আবার গরম বালির মধ্যে ফুটাইয়া, ওই জখমের মধ্যে বালি লাগাইয়া কষ্ট দিতা। তবুও বিলাল হাবশি আল্লাহর পথ থাকিয়া পিছনে হটছইন না। কোন সময় উমাইয়া বিন খালফে কষ্ট দিত, উমাইয়া বিন খালফে কষ্ট দিতে দিতে সহ্য হারা হই যাইত। তারপরে আবু জেহেলে কষ্ট দিত, একজন একজন করে বদলা বদলি করে কষ্ট দিতা। শুধুমাত্র একটা ভুল, তান জুবান দিয়া আল্লাহর নাম লেওয়ার কারণে, এই আল্লাহরে ডাকার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে বিলাল হাবশির আতর মধ্যে জিঞ্জির দিয়া বান্ধিয়া, ওই গরম বালির মধ্যে ফুটাইয়া, শরীরের মধ্যে চাবুক দিয়া আঘাত করিয়া, শরীরের মধ্যে জখমি করিয়া আযাব দিতা, কষ্ট দিতা। বুকুর